বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে বিশ রমজান মুবারক সবাইকে জানাই। আজকে নিয়ে আসলাম আলুর চপ এবং বেগুন চপ এর ভিডিও আপনাদের জন্য। এই রমজানে আমি চাউলের গুঁড়ি এক কাপ পরিমাণ নিয়েছি, চাউলের গুঁড়ি এক কাপ পরিমাণ নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এবং বেসন নেব দুই কাপ পরিমাণ, বেসন নিতেছি দুই কাপ পরিমাণ। এই ভিডিওটা কিন্তু রেডি করেছি উনিশ রমজানে, আমি দিব বিশ রমজানে। আজকে উনিশ রমজান, আজকে ভিডিওটা রেডি করতেছি রাত্রে বেলায়, আর পরের দিন বিশ রমজানে দেব, কারণ রেগুলার তো আপনার সময়ে ইফতারের টাইমে ভিডিও রেডি করা যায় না, সেই হিসাবে আগের দিনটা রেডি করি, পরের দিন দেই, বা শর্ট ভিডিও হলে সাথে সাথে দিয়ে ফেলি। আমি দু কাপ বেসন নিয়ে অর্ধেক কাপ আবার ময়দা নিয়েছি। এক কাপ চাউলের গুঁড়ি, দু কাপ বেসন এবং আধা কাপ ময়দা। এইভাবে আপনারা মিলিয়ে নেবেন। হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো অর্ধেক চা চামচ দিয়েছি, মরিচ গুঁড়োর পরিমাণ একটু বেশি দিব, লাল মরিচ কালার দেখতে সুন্দর আসবে হিসেবে এক চা চামচ পরিমাণ দিয়েছি। আর বেসন এক চা চামচ পরিমাণ দিয়ে সবগুলো ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতেছি। সরি, বেসন না, বেকিং পাউডার, বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ। সরি, আপনাদের কাছে আছি আমি। আবারও বলছি, চাউলের গুঁড়ো এক কাপ, বেসন দু কাপ, ময়দা আধ অর্ধেক কাপ, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ বেকিং পাউডার দিয়ে সবগুলো উপকরণ শুকনো ভালো করে মিশিয়ে নিলাম। আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। পাঁচফোড়ন গুঁড়ো, গরম মশলা পাঁচফোড়ন যেটা থাকে আমার নিজের হাতে তৈরি, এক চা চামচ পরিমাণ দিয়ে এখন অল্প অল্প করে এই কাপের পরিমাণে আমি পানিটা দিয়ে দেব। আমি পুরো গুলাটা গুলানোর পরে আপনাদের বলবো আমি পানির পরিমাণটা কতটুকু দিয়েছি।
কোনো কোনো সময় পানির পরিমাণটা বেশি লাগে, কোনো কোনো সময় কম লাগে। আমার এই কাপের অনুযায়ী তিন কাপ পানি লেগেছে। আমি সাড়ে তিন কাপ গুঁড়ি বেসন সব কিছু নিয়েছি আর আমার পানির পরিমাণ তিন কাপ লেগেছে। ভালো করে আপনারা এইভাবে গুটে নেড়ে চেড়ে নেবেন, যত বেশি নাড়বেন তত বেশি ভালো হবে। এইভাবে নাড়াচাড়ার পরে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব, শুকনো উপকরণগুলো যেন আবার নরম হয়ে যায় সেজন্য। আর বেগুন আলুটা আমি কেটে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে শুকনো করে নিয়েছি। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। আপনারা গুলাটা দেখতে পাচ্ছেন, আমি নেড়ে চেড়ে আবার নিতেছি। আমি চেক করে নিতেছি এক পিস আলুর টুকরো দিয়ে গুলায় কুট হয়েছে কিভাবে দেখতে পাচ্ছেন। সব কিছু নিজের চোখের আন্দাজে করতে হয়, কিন্তু বলে অনেক কিছু দেওয়া যায় না। আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি, তার ভিতরে তেল দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্যে। তেলটা একটু গরম হওয়ার পরে আমি বেসনের গুলা এই তেলটুকু দিয়ে নেড়ে চেড়ে নেব, কারণ বেসনের গুলায় যদি গরম তেল একটু দেওয়া হয় তাহলে ভালো হয়, তাহলে বেসনে বা আলুর চপে বেশি তেল খাবে না, সেজন্যে আমি একটু একটু করে আলুর চপগুলা তেলে দিতেছি। দেখতে পাচ্ছেন আপনারা গুলার ডুবিয়ে উল্টে পাল্টে দিতেছি। কোনো সময় করতে সময় এইভাবে মাথা বের হয়ে যায়, আবার কোনো সময় করতে খুব সুন্দর হয়। কখনো কখনো ভিডিও নিয়ে আসতে চাইলে অনেক জিনিস হতে চায় না, আর যখন নর্মাল করতে করা হয় তখন খুব সুন্দর কিন্তু হয়। যে কোনো কাজ আমি দেখতে পাচ্ছি, কোনো অতিথি আসলে রান্নাটা অনেক সময় নিজের ঘরে এই আইটেমটা খেতে চাইলে খুব মজা এবং খুব সুন্দর কালার আসে। আর মেহমানদের সামনে কখনো কখনো দেখবেন আপনারা খুব সুন্দর কালার আসে না। তাই ক্যামেরার মাঝেও আমার বেগুন চপটা আলুর চপটা সুন্দর আসেনি, কিন্তু যখন আমি একা একা করি খুব সুন্দরভাবে হয়। তারপরেও আমি আমার ভুলটুকু নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ এরকম অনেকের হয় আমার মতন আমি জানি।
দেখবেন আজকে কোনো অতিথির জন্য এই জিনিসটা করতে যাবেন, দেখবেন ভালো হয় না। দেখতে পাচ্ছেন আমি কিছু কিছু বেগুন চপ আর কিছু আলু চপ করে নিয়েছি, কি মচমচে, খুব মচমচে কিন্তু। এইভাবে দুই থেকে তিন ঘন্টা আমার হয়ে যাবে। আপনারা টিপস সহ যদি এইভাবে বেসন ঢাল সরি বেসন ময়দা এবং চাউলের গুঁড়ি দিয়ে যদি আপনারা করেন, এভাবে করকরা মচমচে হবে। দুটো আইটেম আপনাদের দেখালাম, আপনারা এই রমজানে করে খেতে পারেন বা রমজান বাদে বিকালকে নাস্তা হিসাবে সহজভাবে তৈরি করে খেতে পারেন, খুব ভালো লাগবে। এটা বেগুন চপ আমি আপনাদের ছিঁড়ে দেখাবো, কত সুন্দর হয়েছে, নিচ থেকে পাতলা দেখতে পাচ্ছেন, বেগুনটাও গলে গিয়েছে। আমার একটি জিনিস ভুল হয়েছে, আপনাদের দেখাইনি, কারণ বেগুনের টুকরোগুলো আমি কিভাবে পাতলা পাতলা করেছিলাম, একটা জিনিস আমার ভুল হয়ে গিয়েছে। আর আপনার পেঁয়াজ, এখন পেঁয়াজও বানাবো। পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ভিডিওটা শর্ট করে দেখাচ্ছি কারণ রমজান মাস তাই। আর এটা হলো কুদিমানকুনি পাতা কুচি করে নিয়েছি, আমরা সিলেটিরা কুদিমানকুনি বলি, এটা অন্য অন্য জায়গা তারকনি পাতা বলে। এটা কিন্তু শরীরের জন্য খুব ফায়দা কয়েকটি রোগের জন্য এবং খেতেও ভালো লাগে। আমি রমজানের রুজাটার পাতা এবং কুদিমানকুনি পাতা, পুদিনার পাতা দিয়ে অনেক সময় পেঁয়াজি করি, বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন, আমি বা আমার শাশুড়ি খাই। আপনার এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো অর্ধেক চা চামচ পরিমাণ। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন। সব মশলাগুলো ভালো করে একটু কচলিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে কচলিয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন। আমি ডাইল পিসা দিয়ে করব, আমার লাল ডাইল মানে মুসুর ডাইল দিয়ে আমি পেঁয়াজু বেশি খাই, সেটা দিয়ে করব। আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন। ভালো করে মেখে নিতেছি আমি কচলিয়ে কচলিয়ে। আর এই রমজানে তারকানি পাতাটা পেলে যদি আপনারা পেঁয়াজু বা বড়া করে খান খুব ভালো হবে শরীরের জন্য, অনেক ধরনের রোগের সমস্যা।
আমি একটি একটি করে পেঁয়াজু বানিয়ে নিতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। পেঁয়াজগুলো বানানোর পর ইফতার রেডি করে ফেললাম। আজকে ট্যাংগুলো গুলিয়েছি আর বুনা খিচুড়ি করিয়েছি, খেজুর, সালাদ, বেগুন চপ, অ্যাপেল, তারপরে আপনার চানা বুনা, পেঁয়াজু, আলু চপ, জিলাপি, তরমুজ, এইসব নিয়েই আজকের আমার ইফতার। আমার এই ইফতারের ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর কি বলবো, আসসালামু আলাইকুম।